তাহলে দেখো এখন ওই আগের বাড়ির কাজটা করে দিই। একটা ব্রিজ পার হয়েছিল, ওই বাসটির দৈর্ঘ্য নিয়ে না। তাহলে দেখো বাড়ির কাজ, তিন নাম্বার বাড়ির কাজ, তিন নাম্বার এটা সমাধান। দেখো একটা ব্রিজ ছিল, তাই না? প্রথম অবস্থায় একটা ব্রিজ ছিল, ধরো যে এই যে এটা একটা ব্রিজ। আচ্ছা, এখন বলা আছে যে ব্রিজের ঠিক অপর প্রান্তে কি ছিল? একটা বাড়ি ছিল। তাহলে ঠিক অপর প্রান্তে ধরো এই যে এখানে একটা বাড়ি ছিল, এখানে এই এই তো ধরো এরকম একটা বাড়ি ছিল। এখন এই ব্রিজের ঠিক অপর প্রান্তে একটি বাড়ি, আর বাড়ির সামনে কি ছিল? একটি বাস দাঁড়িয়ে ছিল। তাহলে বাড়ির সামনে একটি বাস, এই যে এটা এটা একটা বাস ধরো, এরকম একটা বাস দাঁড়িয়েছিল। এখন এই যে এই বাস, এই পাশ থেকে একটা গাড়ি স্থির অবস্থান থেকে একটি গাড়ি যাত্রা শুরু করছে। তাহলে এখান থেকে ধরো একটা গাড়ি যাত্রা শুরু করছে, এই যে এইখান থেকে এইরকম একটা গাড়ি, এই তো তাহলে এখান থেকে একটা গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, মানে একদম ব্রিজের ঠিক অপর প্রান্ত, এই প্রান্ত থেকে এই এই প্রান্ত থেকে যাত্রা শুরু করছে। ঠিক আছে, এখন দেখো যাত্রা শুরু করে সে কি করছে, zero point five six metre per second square ত্বরণ নিয়ে ওয়ান মিনিট চলার পর, এবং এই এখান থেকে এই যে তোমার ব্রিজের দূরত্ব বা সেতুর দৈর্ঘ্যটা কত ছিল? সেতুর সেতুর দৈর্ঘ্যটা ছিল ওয়ান কিলোমিটার, ওয়ান কিলোমিটার। তাহলে ওয়ান কিলোমিটারটা আমরা কি জানি যে এটা এক হাজার মিটার, এক হাজার মিটার। আচ্ছা, তাহলে এই গাড়িটা যখন স্থির অবস্থানে ছিল তখন তার আদি বেগ কত? শূন্য। তাহলে এই যে স্থির অবস্থানের আদি বেগ শূন্য মিটার পার সেকেন্ড। দেখো গাড়িটা যখন zero point five six metre per second square ত্বরণ নিয়ে গেছে, zero point five six metre per second square ত্বরণ নিয়ে ওয়ান মিনিট চলার পর এই বাসটিকে অতিক্রম করছে। তাহলে এই যে বাসটিকে অতিক্রম করছে, ধরো এই যে এখানে এই তো, এই যে বাসটিকে অতিক্রম করে সে কি করছে, থেমে গেছে। এখন যেহেতু থেমে গেছে, তাহলে দেখো আমাদের বাসটা অতিক্রম করে থেমে গেছে, তার মানে আমরা এটা বের করতে পারি যে এই গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে। দেখো ওয়ান কিলোমিটার মানে এক হাজার মিটার। এখন এই গাড়িটা স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে বাসটিকে অতিক্রম করে থেমে গেছে। যেহেতু বাসটিকে অতিক্রম করে থেমে গেছে, তার মানে এতটুকু দূরত্ব বের করা লাগবে এখান থেকে, এই যে এখান থেকে, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা কত হয়। তাহলে দেখো আমরা দূরত্বটা আগে বের করি। তাহলে এখানে আমাদের দূরত্ব লাগবে বা সরণ লাগবে। তাহলে সরণ আছে, শেষ বেগ নাই, সরণ আছে শেষ বেগ নাই। তাহলে সেই ক্ষেত্রে সূত্র কি হয় দেখো তো, সরণ আছে, সরণ আছে বা সরণ, সরণ হলো কি এস বা দূরত্ব, বা দূরত্ব, সরণ বা দূরত্ব আছে কিন্তু শেষ বেগ নেই, তখন এস সমান U T plus half at square, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এখন দেখো এক্ষেত্রে আমাদের সরণটা আছে, সরণটা আছে মানে বের করা লাগবে, সরণ আছে শেষ বেগ কিন্তু নাই। এক্ষেত্রে আমরা বের করব কোন সূত্র দিয়ে, এস সমান U T plus half at square. তাহলে এখন দেখো এই যে S is equal to U T plus half A square. আচ্ছা তাহলে দেখো এই যে ইউ, ইউ এর মান কত, ইউ এখানে ইউ হলো আদি বেগ, তাহলে আদি বেগের মান কত? এই যে স্থির অবস্থান হতে যাত্রা শুরু করছে, তার মানে আদি বেগের মান শূন্য, এই যে শূন্য মিটার পার সেকেন্ড। আর টাইম টি এর মান কত? টি এর মান ওয়ান মিনিট, সময়ের একক সেকেন্ড, তাহলে মিনিট থেকে সেকেন্ড, এক মিনিটে কয় সেকেন্ড? ষাট সেকেন্ড। এর মান দেখো তো কত দেয়া আছে, এর মান zero point five six metre per second square, M S inverse two. এই তো। তাহলে এখন দেখো আমরা মান বসিয়ে দিই এখানে। ইউ এর মান কত? Zero, zero into T, T হলো ষাট second, plus half into A, এর মান কত? Zero point five six, zero point five six, আর সময় কত? ষাট সেকেন্ড। তাহলে এই যে গুণন ষাট সেকেন্ড স্কোয়ার, এই তাহলে দেখো এটা তো জিরো হয়, ষাট গুণন শূন্য শূন্য বাদ, তাইলে one by two, zero point five into zero point five six into ষাট স্কোয়ার, তাহলে কত হয়? এক হাজার আট। তাহলে এক হাজার আট মিটার। তাহলে এখন দেখো তো এই গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে? এক হাজার আট মিটার। তার মানে এইখান থেকে এই পর্যন্ত মোট দূরত্ব, মোট দূরত্ব এক হাজার আট মিটার। তাহলে এইখান থেকে একদম এইখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পর্যন্ত দূরত্ব হলো কত? এক হাজার আট, এক হাজার আট মিটার। এখন বাসের দৈর্ঘ্যটা কিভাবে বের করতে পারি দেখো, এক হাজার আট মিটার থেকে এই যে সেতুর দৈর্ঘ্য এক হাজার, এক হাজার আট থেকে এক হাজার বাদ দাও, কারণ ঠিক অপর প্রান্তে একটা বাড়ির সামনেই তো একটা বাস দাঁড়িয়েছিল। তাহলে এক হাজার আট থেকে এই সেতুর দৈর্ঘ্য এক হাজার বাদ দিলে তাহলে কত থাকে? আট মিটার থাকে। এই বাসের দৈর্ঘ্য হইতেছে আট মিটার। তাহলে বাসের দৈর্ঘ্য, সুতরাং বাসের দৈর্ঘ্য সমান এই যে এক হাজার আট মাইনাস এক হাজার সমান এই যে আট মিটার।
বুঝতে পারছো তো? এই তো আমাদের এটা হোমওয়ার্ক ছিল, ঠিক আছে। তাহলে এখন সহজ দুইটা জিনিস দেখি, যে সুষম বেগের গ্রাফ আর সুষম ত্বরণের গ্রাফ। তাহলে দেখো সুষম বেগ, সুষম বেগ বা সুষম বেগের লেখচিত্র অথবা গ্রাফ। আচ্ছা, আর সুষম ত্বরণের লেখচিত্র। দেখো সুষম বেগ, আগে আমাদের জানতে হবে যে বেগ সমান কি, তাই না? বেগ সমান, তাহলে দেখো বেগ সমান ত্বরণ ডিভাইডেড বাই সময়, আর ত্বরণ সমান কি? বেগ বাই সময়, বেগ ডিভাইডেড বাই সময়। তাহলে সুষম বেগের গ্রাফ অঙ্কন করতে হলে আমাদের সরণ বাই সময় লাগবে, সরণ ডিভাইডেড বাই সময়, আর সুষম ত্বরণে লাগবে বেগ বাই সময়। তাহলে এই যে গ্রাফ, এখন দেখো যেটা উপরে থাকবে সেটা ওয়াই অক্ষ আর যেটা নিচে থাকবে সেটা এক্স অক্ষ। তাহলে এই যে আমাদের এটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, ভূমি বরাবর এক্স অক্ষ, উলম্ব বরাবর কি ওয়াই অক্ষ। ওয়াই অক্ষ বরাবর আছে সরণ, তার মানে এই যে সরণ, এদিকে সরণ আর এদিকে সময়। এখন আমরা এখানে টাইম দিয়ে দিই, ধরো দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, এরকম একটা টাইম দিই। Two, four, six, eight, ten, twelve, fourteen, sixteen. উপর দিক কি সরণ, ধরো five, ten, fifteen, twenty, twenty five, এই তো five, ten, fifteen, twenty, twenty five.
এই তো এমনি একটা মান। এখন দেখো আমরা একটু গ্রাফ অঙ্কন করি এখান থেকে। আর এখানে কত থাকে আমাদের? এখানে zero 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 zero, x অক্ষরে জিরো, ওয়াই অক্ষরে জিরো। তাহলে ধরো একটা একটা গাড়ি, এই যে একটু আগে অঙ্কন করছিলাম গাড়ি, ধরো ওই গাড়িটা আমাদের কি হইতেছে যে দুই সেকেন্ডে, ধরো এই এগুলো টাইমটা সেকেন্ডে, দুই সেকেন্ডে পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করছে, পাঁচ মিটার। তাহলে এই যে এটা হলো মিটারে দেয়া আছে আর এটা হলো সেকেন্ডে দেয়া আছে। এই তো দুই সেকেন্ডে দুই সেকেন্ডে পাঁচ মিটার। এই যে এখন দেখো চার সেকেন্ডে ধরো দশ মিটার, চার সেকেন্ডে দশ মিটার। আচ্ছা, এরপর ছয় সেকেন্ডে, ছয় সেকেন্ডে এটাও ধরো দশ মিটার, ছয় সেকেন্ডে দশ মিটার। এরপর আট সেকেন্ড, ধরো এই যে আট সেকেন্ড, এই আট সেকেন্ডেও দশ মিটার। এখন দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে দশ সেকেন্ডে ধরো পনেরো হয়ে গেছে, মানে পনেরো মিটার। দশ সেকেন্ডে দূরত্ব অতিক্রম করছে পনেরো মিটার। আর বারো সেকেন্ড, বারো সেকেন্ডে অতিক্রম করছে হলো বিশ মিটার। এরপর চোদ্দ সেকেন্ডে, তাহলে চোদ্দ সেকেন্ডে চোদ্দ সেকেন্ডে ধরো অতিক্রম করছে হলো দশ মিটার, চোদ্দ সেকেন্ডে দশ মিটার। আবার ষোলো সেকেন্ডে ধরো পাঁচ মিটার, এই যে পাঁচ মিটার, ষোলো সেকেন্ডে পাঁচ মিটার। তাহলে গ্রাফটা অঙ্কন করলে এই যে এই যে এখান থেকে আবার উপরের দিকে উঠে যাবে, এখান থেকে আবার এই তো নিচের দিক নামতে থাকবে। এখন দেখো যেটা হলো কার গ্রাফ হয়েছে আমাদের সরণ বাই সময়, তার মানে বেগের। তাহলে বেগের গ্রাফ বা সুষম বেগের, শুধু বেগের গ্রাফ না, সুষম বেগের গ্রাফ। আর এই যে পথ চলাটা, এই রেখাটা, এই রেখাটা আসলে কার? এই রেখাটা আসলে সরণের, সরণ নির্দেশ করতেছে, মানে কত সেকেন্ডে কতটুকু সময়ে কিরকম সরণ বা কিরকম দূরত্ব অতিক্রম করছে। ঠিক আছে, এখন দেখো এই যে এই দূরত্বটা, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা, এই পর্যন্ত, এই পর্যন্ত দূরত্বটাকে আমরা বলতে পারি সুষম। সুষম কেন বলতে পারি? সুষম কেন বলা হয়? সুষম মানে হলো সুষম সরণ বাই সময়, তাহলে সুষম বেগ, যে বেগের মান ও দিক পরিবর্তন হয় না তা হলো কি সুষম বেগ, মান ও দিক পরিবর্তন হয় না। তার মানে বেগের মান এখানে যা আসবে এখানেও তাই আসবে। দুই সেকেন্ডে যে বেগ, দুই থেকে চার সেকেন্ডে সেম একই রকম বেগের মান আসবে। ভি সমান এস বাই টি, এই যে এস বাই টি সরণ বাই সময়। তাহলে ধরো আমরা যদি একটু বের করি, এই যে ধরো আমরা এইখানে বেগটা বের করব, তাহলে এইখানে যদি বেগ বের করি তাহলে ভি সমান কি হবে, এস ডিভাইডেড বাই টি, সরণ বাই সময়। তো এখন এস সরণ দেখো তো কত, পাঁচ মিটার, আর সময় দুই সেকেন্ড, তাহলে এই যে ফাইভ ডিভাইডেড বাই টু, তাহলে দেখো তো কত মিটার হয়, two point five metre per second বেগের মান। এখন আমরা এই বেগের মানটা বের করব, এই বেগ, তাহলে এই বেগ কত, দুই থেকে চার না, দুই থেকে চার সেকেন্ড। তাহলে এখন দেখো V is equal to S divided by T. এখন দেখো আমরা বেগের মান বের করব দুই থেকে চার, তাহলে পাঁচ থেকে দশ হয়েছে, দুই থেকে চার হলে পাঁচ থেকে দশ, অথবা ফুলই যদি বের করি যে দশ সেকেন্ড, বা এই যে ধরো আমি দুইটাই দিচ্ছি, এখান থেকে ব্যবধান এতটুকু লাগবে আমাদের, এই যে এতটুকু এতটুকু, মানে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত, এই এই পর্যন্ত লাগবে। তাহলে এখান থেকে পাঁচ থেকে দশ, পাঁচ থেকে দশ, তাহলে মিটার সরণ কত, পাঁচ মিটার, পাঁচ থেকে দশ মানে পাঁচ, দুই থেকে চার তাহলে কত, দুই, তাহলে দেখো কত হয়, two point five metre per second, একই রকম কিন্তু আসবে। আবার যদি আমরা ফুল মানটা নেই, ফুল মানটা নেই, তাহলে ফুল মানটা বলতে কত বোঝায়, যে চার সেকেন্ড আর দশ মিটার, তাহলে এই যে দশ মিটার আর চার সেকেন্ড, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু two point five metre per second দিয়ে আসবে, ঠিক আছে। তাহলে এই কারণে বেগের মান সমান, এই জন্য বলা হয় সুষম বেগ, যে বেগের মান অধিক পরিবর্তন হয় না তা হলো কি সুষম বেগ। তাহলে এই যে সুষম বেগ, এইটা আমরা বলতে পারি এখন কিন্তু এই যে এই রেখাটা, এখান থেকে এই রেখাটা, এই রেখাটা কি হলো তাহলে সুষম বেগ, সুষম বেগ। তাহলে সুষম বেগটা কি, যে বেগের যে বেগের মান ও দিক পরিবর্তন হয় না। এই যে মান ও দিক পরিবর্তন হয়নি, দেখো two point five two point five আর ফুল মান নিলেও টু পয়েন্ট ফাইভ আসে। এখন দেখো চার থেকে আট সেকেন্ডে এটা কিভাবে অতিক্রম করছে, এই যে চার সেকেন্ড থেকে আট সেকেন্ড, তাহলে এটা কি, এটার নাম কি, সরল রেখা থাকলে সম হয়, সরল রেখা থাকলে কি হয়, সম হয়। তাহলে এই যে সরল রেখা, দেখো এই যে সরল রেখা না, তাহলে এই যে সরল রেখাটাকে আমরা কি বলতে পারি, সম। তাহলে শুধু কি সম না, তাহলে আর কি আছে, সম। এখন দেখো এই দিক বরাবর কি আছে? সরণ না? তাহলে এই যে সরল রেখা থাকলে প্রথমটা নাম কি আসবে? সম। এর সাথে অ্যাড হবে কি? ওয়াই অক্ষ বরাবর যা থাকবে, সরণ আছে না, তাহলে সমসরণ। আর এখানে যদি হতো তাহলে কি বেগ আছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে সম বেগ হতো। আমরা দেখব এখানে দেখো, তাহলে সম ওয়াই অক্ষ বরাবর আছে সরণ, তাহলে কি হবে? সমসরণ, সমসরণ। তাহলে এই সরল রেখাটা কি নির্দেশ করতেছে? যে সমসরণ। এখন কথা হলো এইটা বলতে কি বোঝায়, যে সমসরণ বলতে কি বোঝায়? প্রশ্ন তো এখন সমসরণ বলতে আবার কি বোঝাচ্ছে, সরণ আবার সম হয় কিভাবে? দেখো এখান থেকে মনে হচ্ছে কি যে একটা গাড়ি এখান থেকে যাত্রা শুরু করছে, এই সরলরেখার কথা দেখো, এখান থেকে যাত্রা শুরু করে এখানে আসছে, তাহলে এখান থেকে সে আবার সোজা পথে গেছে, তাই না? সোজা পথে গাড়িটা, তাহলে এখানে কি পাহাড় বেয়ে উঠছে? মনে হইতেছে এখানে পাহাড় বেয়ে উঠছে, পাহাড় বেয়ে এখানে পাহাড় বেয়ে উঠছে, আর এখানে সমান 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 ভাবে গেছে, সোজা ভাবে চলে গেছে, তাই না? আসলে ব্যাপারটা এরকম না। তাহলে ব্যাপারটা কিরকম দেখো, ধরো তুমি একটা অচেনা একটা অজানা জায়গায় গেছো, তো এখন এই যে এরকম একটা রাস্তা, আচ্ছা এখন এখানে এসে ধরো কয়েকটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে, তারপর ধরো এই বরাবর একটা রাস্তা আছে, আবার ধরো এদিকে একটা রাস্তা আছে, ঠিক আছে? এখন এরকম একটা রাস্তা আছে। আচ্ছা, তুমি এই মোড়ে এখন আছো, তুমি ধরো এই এই দিক দিয়ে আসছো, তুমি ধরো এই দিক দিয়ে এই পথে আসছো, এই পথে এসে এখানে এখন তুমি ধরো এই যে দাঁড়া রইছো, মানে তুমি এত রাস্তা দেখে আর চিনতেছো না যে তুমি কোন দিকে যাবে এখন। ধরো তুমি কোন একটা বন্ধুর বাড়িতে যাবে, এটা এক নাম্বার রাস্তা, এটা দুই নাম্বার রাস্তা, এটা তিন নাম্বার রাস্তা। তো এখন এখানে যে তোমার ধরো বন্ধুর বাড়ি হলো এই যে দুই নাম্বার রাস্তায়, দুই নাম্বার রাস্তা, সেটা তুমি জানো না। তাহলে তোমার কি করা লাগবে? এখানে এসে তুমি ভাবতেছো কিছু সময়, এই যে তুমি দাঁড়া রইছো না, তুমি তো এখান থেকে কিছু দূরত্ব অতিক্রম করে আসছো, তোমার বাসা থেকে এই পর্যন্ত তুমি আসছো, এখানে এসে তুমি দাঁড়া রইছো, চিন্তা করতেছো যে এক নাম্বার রাস্তায় যাব নাকি দুই নাম্বার রাস্তায় যাব নাকি তিন নাম্বার রাস্তায় যাব, কোন রাস্তায় গেলে আমার বন্ধুর বাড়ি পাওয়া যাবে।
তো তখন তুমি একটু দাঁড়িয়ে রয়েছো, অপেক্ষা করতেছো, তারপর তুমি তোমার বন্ধুকে কল দিছো, তখন বলে দিছে যে দুই নাম্বার রাস্তায়, তখন তুমি এই যে দুই দুই নাম্বার রাস্তা ধরে বন্ধুর বাসায় এই যে চলে গেছো, ঠিক আছে। তো এখন দেখো তুমি যে এখানে কিছু সময় অপেক্ষা করছো না, কিছু সময় অপেক্ষা করছো না, সেই অপেক্ষাটা হলো এই যে এখানে দেখো, এই যে সমসরণ বলতে তাই বোঝাচ্ছে যে তুমি শুধুমাত্র অপেক্ষা করছো কিন্তু দূরত্ব একটুও বাড়ে নাই, দূরত্ব কিন্তু বাড়ে নাই। মানে এই যে তুমি এখানে দাঁড়া রইছো, মানে এখানে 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 স্থির অবস্থানে দাঁড়া রইছো, এখানে দাঁড়া রইছো, তুমি একটু আগাও নাই সামনের দিকে, কিন্তু সময় তো আর বসে নাই, সময় তো ঠিকই পার হচ্ছে। এখানটা এরকম যে এই যে তুমি এখানে আসছো, এখানে আসছো, এই যে এখান থেকে এখান থেকে টাইম যাচ্ছে, দেখো সরণ কিন্তু দশ মিটারেই আছে, দশ মিটার। তুমি যে এখানে দশ মিটার অতিক্রম করে আসছো, এই যে বাসা থেকে দশ মিটার অতিক্রম করে আসছো, ওখানে আসো, তুমি কিন্তু আর আগাও নাই। তাহলে এই যে দশ মিটারটাই আছে, তাহলে মানে এখানে দশ মিটার, এখানে দশ মিটার, এখানে দশ মিটার। তাহলে সমসরণ বলতে কি বোঝাচ্ছে? যে টাইম চলে যাচ্ছে কিন্তু সরণ যা অতিক্রম করে আসছো, যে দূরত্ব অতিক্রম করে আসছো সেখানেই আসো, আর একটু সামনে আগাও নাই। দশ মিটার দশ মিটার, কিন্তু টাইমটা যাচ্ছে, দেখো এই যে চার ছয় আট, টাইমটা যাচ্ছে শুধুমাত্র, কিন্তু তুমি ওখানে দাঁড়িয়ে আছো। তাহলে সমসরণ বলতে কি বোঝায়? একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিন্তু সময় ঠিকই পার হচ্ছে, ঠিক আছে? এটা হলো সমসরণ। তাহলে এই যে সমসরণ চার থেকে আট, মানে চার সেকেন্ড তুমি ভাবছো, চার সেকেন্ড তুমি ভাবছো এই রাস্তা এই রাস্তা না কোন রাস্তা যাবো এটা ভাবছো, তাহলে এখানে দাঁড়িয়ে থেকেই ভাবছো, সময় ঠিকই চলে গেছে। আচ্ছা এরপর দেখো এই যে চার সেকেন্ড পর্যন্ত সুষম বেগ, আবার এখানে সুষম বেগ হয় না, দেখো তো এখানে কিন্তু সুষম বেগ হয়, এখানেও সুষম বেগ হয়, এই যে এই যে সুষম বেগ, ব্যবধানটা সমান, পার্থক্য যদি সমান হয় তাহলে সুষম, মানে সুষম বেগ সমান মান। দেখো এখানে যে বেগের মান আসবে এখানে সেম একই বেগের মান আসবে, একই বেগ করে দেখো একই বেগ আসবে। আমরা ফুল মানটা ধরে করি, ফুল মানটা ধরে করলে কেমন হয় দেখো তো, ফুল মানটা ধরে মানে এখান থেকে আমরা আবার এখানে উঠবো, এই যে, তাহলে এটার নাম কি? সেম এখানে যা সুষম বেগ এটাও সুষম বেগ, তাহলে এটাও কিন্তু সুষম, সুষম বেগ। আচ্ছা এখন দেখো সুষম বেগ এটার মান আমরা বের করতে পারি, তাহলে এটার মান কি হয়? ভি সমান এস ডিভাইডেড বাই টি।
তাহলে দেখো এস এর মান কত, সরণ এখান থেকে দশ, দশ থেকে কত হয়েছে বিশ, এই দশ থেকে বিশ, এই দশ থেকে বিশ, এই যে বিশ, তাহলে দশ থেকে বিশ মানে কত, দশ পার্থক্য, দশ থেকে বিশ, তাহলে বিশ মাইনাস দশ, দশ। টাইম দেখো তো আট সেকেন্ড থেকে বারো সেকেন্ড, তাহলে আট থেকে বারো সেকেন্ড কয় সেকেন্ড, চার সেকেন্ড, এই যে চার সেকেন্ড, দশ ভাগ চার কত হয়, two point five metre per second বেগ। তাহলে এখানে বেগের মানটা কত, two point five M S inverse, সুষম বেগ, এখানে সুষম এখানে সুষম, এই জন্য বেগের মান two point five two point five একই আসছে। আচ্ছা এরপর দেখো আবার কি নিচের দিকে নামছে না, দেখো তো নিচের দিকে নামছে, এই যে নিচের দিকে নামছে, নিচের দিক বরাবর নামছে, তাহলে নিচের দিকে নামছে, এই যে এখান থেকে এখানে নিচের দিকে নামছে। এখন নিচের দিকে নামছে কতটুকু, বারো থেকে চোদ্দ, বারো থেকে চোদ্দ এই দুই সেকেন্ডে। তাহলে দুই সেকেন্ডে দেখো তো কি হয়েছে, সরণ বিশ, এই যে বিশ, এখানে বিশ মিটার, আর এখানে কত হয় দেখো তো দশ মিটার, বিশ এখানে দশ। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, অসমবেগ। তার মানে তোমার এই যে উপর দিক বরাবর হলো সুষম বেগ, আর নিচে নামলে কি হবে অসমবেগ, ঠিক আছে, নিচের দিক নামলে হবে কি অসমবেগ। তাহলে এই যে এটা হলো অসমবেগ, নিচের দিকে নামছে অসমবেগ। আচ্ছা এটা সুষম বেগ উপর দিকে উঠছে, এটা উপর দিকে উঠছে সুষম বেগ, নিচের দিকে নামছে অসম বেগ। আবার তো এই যে এখান থেকে এখান থেকে এখানে এটাও তো নিচের দিকে নামছে, তাহলে এটাও কি হবে, এটাও কিন্তু সেম অসম বেগ। উপরে উঠলে কি হবে সুষম বেগ, আর নিচের দিকে নামলে সুষম, উপর দিকে উঠলে সুষম বেগ আর নিচের দিকে নামলে অসম বেগ। আর ত্বরণের ক্ষেত্রে সুষম ত্বরণ অসম ত্বরণ এরকম আসবে। তাহলে এখান থেকে এখানের পার্থক্য দেখো তো কত হয়, বিশ দশ, তার মানে দশ থেকে বিয়োগ করব বিশ, দশ থেকে বিয়োগ করব বিশ। তাহলে এখান থেকে আমরা বেগটা বের করি, দেখো তো এই যে এই যে এই বেগটা যদি বের করি, এই বেগটা ভি, ভি সমান এস ডিভাইডেড বাই টি। দেখো এখন এখন আসল কথা হলো যে দূরত্ব তো কখনো ঋণাত্মক হয় না, দূরত্ব ঋণাত্মক হয়, দূরত্ব কিন্তু ঋণাত্মক হয় না। তাহলে এইখানে অসম বেগ বুঝাইতেছে যে তোমার এই যে মাইনাস, অসম বেগটা হলো কি ঋণাত্মক না, অসম মানে হলো মাইনাস, তাহলে ঋণাত্মক বেগটা আসবে, মাইনাস মান আসবে। এই যে দশ থেকে বিশ বিয়োগ করো, আমরা জানি সবসময় কি শেষ মাইনাস আদি, শেষ মাইনাস আদি, তাহলে শেষ থেকে আদি বিয়োগ করলে মাইনাস আসবে, মাইনাস দশ, মাইনাস দশ, মাইনাস দশ ভাগ হলো কয় সেকেন্ড, দুই সেকেন্ড। এই যে বারো থেকে চোদ্দ, এতটুকু না, এই যে এই যে বারো থেকে চোদ্দ, তাহলে দশ মাইনাস দশ ভাগ দুই, তাহলে কত আসবে minus five metre per second. তাহলে বেগের মান ঋণাত্মক আসবে। তাহলে এই মানটা যদি ঋণাত্মক আসে, এখানেও কিন্তু ঋণাত্মক আসবে। তাহলে সুষম বেগ পজিটিভ, অসম বেগ নেগেটিভ। আর এই যে সমসরণ, এই তো এতটুকু গ্রাফ। সুষম বেগ আর সরল রেখা থাকলে সম হবে, আর নিচের দিক বরাবর নামলে কি হবে অসম, ঠিক আছে, অসম বেগ। আর ত্বরণের ক্ষেত্রে সেম এরকমই ত্বরণ, এর গ্রাফটাও আমরা দেখব। এটা এই তো এতটুকুই, ঠিক আছে।